আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব সংখ্যা পদ্ধতির বিয়োগ নিয়ে। তো বিয়োগের মধ্যে আমাদের হচ্ছে মূলত ডেসিমেলের বিয়োগটা আমরা আগে থেকেই জানি। তো আমরা আজকে আলোচনা করব হচ্ছে অক্টাল, হেক্সাডেসিমেল, বাইনারি। তো অক্টালের বিয়োগ জানার আগে আমাকে একটা জিনিস জানতে হবে যে অক্টালের হচ্ছে তোমার বেস কত। অক্টালের বেস হচ্ছে আট, কারণ হচ্ছে অক্টাল হচ্ছে শূন্য থেকে সাত পর্যন্ত আমাদের হচ্ছে সংখ্যা আছে, শূন্য থেকে সাত পর্যন্ত অঙ্ক আছে, এই শূন্য থেকে সাত পর্যন্ত টোটাল হচ্ছে আটটা। তো ঠিক আমরা এর আগে ক্লাসে যোগের কাজটা করেছি, যোগের কাজটা আমরা যেই কনসেপ্টটাকে মাথায় রেখে করেছি ঠিক একই কনসেপ্টটা মাথায় রেখে কিন্তু আমরা হচ্ছে কি অক্টালের বিয়োগ বা হেক্সাডেসিমালের বিয়োগ বা বাইনারি বিয়োগগুলো আমরা করব। তো এখন দেখা যাক তিন থেকে নর্মালি হচ্ছে কি আমরা দুই বিয়োগ দিতে পারি, তো এখানে কোনো সমস্যা নাই। তাহলে হচ্ছে এখানে আমরা ওয়ান লিখে ফেললাম বিয়োগ দিয়ে। কিন্তু আমরা যদি হচ্ছে ওয়ান থেকে সেভেন বিয়োগ দিতে চাই তাহলে কিন্তু বিয়োগ করতে পারবো না। সেক্ষেত্রে আমাকে যে কাজটা করতে হবে সে এই ঘর থেকে আমাকে কি নিতে হবে, এই ঘর থেকে আমাদের এক ধার নিতে হবে। এখন ডেসিমেলে সাধারণত হচ্ছে কি এক ধার নিলে দশ হয়, কিন্তু অক্টালে যেহেতু হচ্ছে বেজ হচ্ছে আট, তাহলে হচ্ছে এক ধার নিলে কত হবে, আট হবে। তাহলে এখানে ছিল হচ্ছে কত এক, আর এখানে হচ্ছে কত আট, আট আর হচ্ছে এক হচ্ছে নয়, নয় থেকে সাত বাদ গেলে হচ্ছে থাকে হচ্ছে দুই। এখন এখান থেকে এক চলে অলরেডি হচ্ছে কি চলে গেছে, আহ তো এখানে আমরা হচ্ছে এই যে পাঁচ আছে, পাঁচ থেকে আমাদের এক নিতে হবে, পাঁচ থেকে এক নিলে কত হবে আট হবে, কিন্তু আট থেকে তোমার হচ্ছে এক অলরেডি চলে গেছে, তাহলে এখানে আছে সাত, সাত থেকে যদি তুমি পাঁচ বাদ দাও তাহলে থাকে হচ্ছে কি দুই। তাহলে এখানে কিন্তু বর্তমান হচ্ছে চার আছে, চার থেকে চার বিয়োগ দিলে হচ্ছে কি শূন্য, অর্থাৎ আমার বিয়োগ ফল হচ্ছে কত দুইশো একুশ। আশা করি বুঝতে পারছো। ঠিক তোমার হচ্ছে এই জিনিসটা হয়তো সমস্যা থাকতে পারে, এই জিনিসটা তোমাকে হচ্ছে যদি এখান থেকে শূন্য থেকে তুমি যদি এক নিয়ে নাও তাহলে কিন্তু এখানে আহ ধরো হচ্ছে শূন্য থেকে তো আসলে নেওয়া যায় না, তো সেক্ষেত্রে তোমাকে এখান থেকে এক ধার নিতে হবে। ধার নিলে হচ্ছে তোমাকে হচ্ছে আসবে কত, এক ধার নিলে এখানে আট আসবে, কারণ ডেসিমেলে এক ধার নিলে আসে হচ্ছে দশ, আর এখানে এক ধার নিলে আট। এই আট থেকে তুমি এখানে এক নিয়ে নিছো, তাহলে সেক্ষেত্রে এখান থেকে সাত, সাত থেকে তুমি হচ্ছে পাঁচ বাদ দিলে হচ্ছে দুই থাকে। আমরা হচ্ছে হেক্সাডেসিমেল এটা দেখি, হেক্সাডেসিমেল হচ্ছে ডি, ডি এর মান কত আমরা জানি, ডি এর মান হচ্ছে আমাদের হেক্সাডেসিমেলে ডি এর মান হচ্ছে আমাদের তেরো। তাহলে তেরো থেকে হচ্ছে এ এর মান কত, এ এর মান হচ্ছে কত দশ, এ এর মান হচ্ছে দশ, তাহলে হচ্ছে তেরো থেকে তুমি দশ বাদ দিতে পারো, তেরো থেকে দশ বাদ দিলে থাকে হচ্ছে কত তিন। আর এফ, এফ থেকে তুমি হচ্ছে ই বাদ দাও, এফ হচ্ছে মান পনেরো, পনেরো থেকে ই এর মান হচ্ছে চোদ্দ, থাকে হচ্ছে কত এক। এখানে কি, এখানে হচ্ছে আহ, তোমার হচ্ছে এ আছে, এ থেকে তুমি হচ্ছে শূন্য বাদ দাও তাহলে হচ্ছে এই থাকবে, আর এখানে হচ্ছে নাইন থেকে থ্রি বাদ দিলে হচ্ছে কত সিক্স থাকবে। তো এটা আসলে কোনো একটা এফেক্ট করে নাই, কিন্তু আমি যদি ঠিক সেম ভাবে হচ্ছে আরেকটা অঙ্ক এইভাবে দিই, এফ থ্রি নাইন, আর এখানে হচ্ছে ধরো তোমার এ সি আর হচ্ছে এখানে ধরো হচ্ছে বি দিলাম। দেখো এখন এটা কিভাবে করি, এটা করতে গেলে তোমাকে হচ্ছে মাথায় রাখতে হবে এখানে কত আছে, নাইন আছে। নাইন থেকে তুমি হচ্ছে বি বাদ দিতে পারো না, নাইন থেকে যেহেতু বি বাদ দিতে পারো না, তাহলে সেক্ষেত্রে এখানে এখান থেকে বি এর মান কত, বি এর মান হচ্ছে কত এগারো। তাহলে নাইন থেকে এগারো তুমি বাদ দিতে পারো না, তাহলে এখান থেকে এক নিবা, এক নিলে হচ্ছে নাইন, আর এখান থেকে এক নিলে কিন্তু অবশ্যই হচ্ছে ষোলো হবে, যেহেতু আমরা এটা হেক্সাডেসিমালে করতেছি। তাহলে ষোলো আর হচ্ছে নয় যোগ করলে আসবে হচ্ছে পঁচিশ, পঁচিশ থেকে তুমি এগারো বাদ দাও, পঁচিশ থেকে যদি পঁচিশ থেকে যদি তুমি এগারো বাদ দিয়ে দাও থাকে হচ্ছে চোদ্দ, তাহলে চোদ্দোর মান কত ই, তাহলে তুমি ই লিখবা এখানে। আর এখান থেকে এক নিয়ে নিছো থাকে কত দুই, আবার এখানে দুই থেকে তুমি সি বাদ দিতে পারো না, কারণ হচ্ছে সি এর মান হচ্ছে কত বারো, তাহলে এখান থেকে এক নিলে হচ্ছে ষোলো আর হচ্ছে দুই কত হবে আঠারো, আঠারো থেকে তুমি যদি বারো বাদ দিয়ে দাও থাকে হচ্ছে কত সিক্স, আর এখান থেকে তুমি এক নেওয়ার কারণে এখানে আছে ই, ই মানে হচ্ছে কি চোদ্দ, চোদ্দ থেকে তুমি যদি এর মান দশ বাদ দিয়ে দাও তাহলে থাকে হচ্ছে চার, তাহলে এখানে হচ্ছে এটা হবে আমাদের অ্যান্সার। ঠিক আছে, আশা করি হচ্ছে এই জিনিসটা বুঝতে পারছো। এবার বাইনারিটা একটু দেখি। বাইনারি দেখো এখানে হচ্ছে এক থেকে এক বাদ গেলে হচ্ছে কত শূন্য, আর এখানে কিন্তু আছে হচ্ছে কত শূন্য, তাহলে এখান থেকে এক নিবা দশ, দশ থেকে যদি দেখো আমরা এর আগে ক্লাসে শিখছি হচ্ছে দুইটা এক থাকলে হচ্ছে কি দশ, আর তিনটা এক থাকলে হচ্ছে কি এগারো, হম তিনটা এক থাকলে এগারো। তাহলে এখানে হচ্ছে কি যেহেতু শূন্য তাহলে এখান থেকে এক নিলে হচ্ছে কত তোমার হবে হচ্ছে কত দশ, দশ মানে হচ্ছে কি দশ মানে হচ্ছে দুইটা হচ্ছে কি এক, দুইটা এক থেকে একটা এক বাদ গেলে শুধুমাত্র একটা এক থাকে, তাহলে এখানে কিন্তু কিছু থাকে না, এখানে শূন্য এখানে শূন্য, আবার এখানে যে এক থাকে এই এক থেকে শূন্য বাদ গেলে হচ্ছে এক হবে, এখানে কিন্তু তোমার হচ্ছে শূন্য আছে, শূন্য থেকে এক বাদ যাবে না, এখান থেকে দশ, দশ মানে হচ্ছে কি দুইটা কত এক, দুইটা এক থেকে একটা এক বাদ গেলে হচ্ছে কি এটা, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। ঠিক আছে, তো আমাদের হচ্ছে যোগটা ঠিক এইভাবেই, এটা খুব বেশি ক্রিটিক্যাল না, তোমরা হচ্ছে ডেসিমেলের যোগগুলো ঠিক যেভাবে করো যে এক ধার নিলে তোমার হচ্ছে কত হয় দশ হয়, তো এখানে এক ধার নিলে অক্টাল হইলে সেটা হবে আট, আর হেক্সাডেসিমাল হইলে ষোলো, আর বাইনারিতে তো আমি বললামই। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। নিয়মিত তোমরা হচ্ছে ক্লাসগুলো করার জন্য অবশ্যই চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।